আগামী 4 সেপ্টেম্বর থেকে রাজ্য বিধানসভার চলতি বছরের বর্ষাকালীন অধিবেশন শুরু হচ্ছে। অধিবেশন চলবে 6 সেপ্টেম্বর পর্যন্ত। বুধবার বিধানসভার অনুষ্ঠিত বিজনেস অ্যাডভাইজারি কমিটি বা বিএসি বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এদিনের বিএসি বৈঠকে কংগ্রেস দলের একজন সদস্য ছাড়া বাকি সব সদস্যরাই উপস্থিত ছিলেন। বিএসি বৈঠক প্রসঙ্গে রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন জানান, রাজ্যে ভয়ঙ্কর বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই অবস্থায় বেশি দিন ধরে বিধানসভার অধিবেশন চালিয়ে যাওয়া উচিত নয় বলে মনে করছেন বিধানসভার বিজনেস অ্যাডভাইজারি কমিটির সদস্যরা। তাই সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে আগামী 4, 5 এবং 6 সেপ্টেম্বর এই 3 দিন অধিবেশন অনুষ্ঠিত হবে। অধিবেশনের প্রথম দিন বন্যা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হবে বলে জানান অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন।
জানতে হলো বিএসি, আমরা চেয়েছিলাম সকলে মিলে যে অ্যাটলিস্ট অন্যান্য বার একটু ডিউরেশন বাড়াতে, কিন্তু সকলে মিলে আলোচনা করলো বিরোধী দল সহ যে যেহেতু সিচুয়েশনটা কিন্তু ফেভারেবল না আমাদের রাজ্যের জন্য, ভয়ঙ্কর বন্যা এবং সব জায়গায় কিন্তু এখন পর্যন্ত বন্যার প্রকোপ কমলেও এখন অনেক মানুষ শরণার্থী শিবিরে আছেন, তাদেরকে সরকার খাওয়া খাদ্যের ব্যবস্থা করছে, চেষ্টা করছে। এমত অবস্থায় যে এটাকে 4 দিন 5 দিন নেওয়াটা সমীচীন হবে না বলে সকলে সহমত পোষণ করেছেন। এবার 3 দিনই হবে, 4, 5, 6। এর মধ্যে ভেরি ফার্স্ট ডে অর্থাৎ প্রথম দিনেই একটা বন্যার উপরে ন্যাচারাল ক্যালামিটিস, বন্যা কিংবা ল্যান্ডস্লাইড সবকিছুর উপরে একটা আলোচনা হবে, বিশেষ আলোচনা হবে প্রথম দিনই এটা। এবং এটাকে এই জন্য হাউসের যে সময় আছে বিকেল 5টা পর্যন্ত, তার থেকে সময় বাড়িয়ে নেব আমরা। এটা 2-2.5 ঘন্টা হবে, সব প্রয়োজন 3 ঘন্টা হতে পারে, মেনলি বন্যাকে কেন্দ্র করে। 3 দিন হবে, 4, 5, 6।